তারিখ যাচাইয়ের শৃঙ্খলা। ব্যবসায় তারিখ যাচাইয়ের গুরুত্ব। ২. তারিখ যাচাই কেন ব্যবসার শৃঙ্খলার মূল? ব্যবসায়ীর উদ্দেশ্য শুধু পণ্য বিক্রি করা নয়, বরং বিশ্বাস তৈরি করা। খাদ্যপণ্য হোক বা ওষুধ, কসমেটিক্স বা নিত্যপণ্য, তারিখ যাচাই না করলে সেই বিশ্বাস এক মুহূর্তে ভেঙে যায়। বাস্তবে দেখা যায়, অনেক ব্যবসায়ী ইচ্ছা করে নয়, অবহেলার কারণে মেয়াদোত্তীর্ণ পণ্য দোকানে রেখে দেন। কিন্তু ক্রেতা অবহেলা আর প্রতারণার পার্থক্য বোঝে না, সে শুধু ক্ষতিটাই মনে রাখে। এই খণ্ডে ব্যবসায়ীদের শেখানো হবে উৎপাদন তারিখ ও মেয়াদোত্তীর্ণ তারিখের পার্থক্য, কোন পণ্যে কোন তারিখ বেশি গুরুত্বপূর্ণ, একদিন বাকি আছে মানসিকতার ক্ষতি। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাস্তব উদাহরণ দিয়ে বোঝানো হবে একটি ভুল তারিখ কিভাবে পুরো দোকানের সুনাম নষ্ট করে দিতে পারে। উদ্যোক্তা হতে চাইলে প্রথম শর্ত হল নিজের দোকানের প্রতিটি পণ্যের দায়িত্ব নিজের কাঁধে নেওয়া। তারিখ যাচাইয়ের শৃঙ্খলা মানে শুধু নিয়ম মানা নয়, এটি ব্যবসায়ীর নৈতিক পরিচয়। তারিখ না দেখার অভ্যাস কিভাবে ব্যবসা দুর্বল করে? অনেক ব্যবসায়ী বলেন, এত পণ্য, সব তারিখ দেখা সম্ভব। এই চিন্তাই ধীরে ধীরে ব্যবসাকে দুর্বল করে দেয়। বাস্তবে বড় ব্যবসায়ীরা ছোট ভুলকে কখনো ছোট ভাবেন না। তারিখ না দেখার অভ্যাস কর্মীদের মধ্যেও ছড়িয়ে পড়ে, ফলে দোকানে শৃঙ্খলা নষ্ট হয়। এই খণ্ডে ট্রেনিং হবে। কেন সময় নেই অজুহাত বিপজ্জনক। কর্মীদের উপর কিভাবে তারিখ যাচাইয়ের দায়িত্ব ভাগ করবেন? প্রতিদিন ৫ মিনিটের তারিখ চেক রুটিন। উদ্যোক্তা মানে একা সব করা নয়, বরং সিস্টেম তৈরি করা। তারিখ যাচাইয়ের সিস্টেম না থাকলে ব্যবসা বড় হলেও ঝুঁকি বড় হয়। কর্মীদের তারিখ যাচাই শেখানোর কৌশল। ব্যবসায়ীর উদ্দেশ্য পরিষ্কার না হলে কর্মীরাও দায়িত্বশীল হয় না। তাই আগে মালিককে বুঝতে হবে, তারিখ যাচাই শুধু কাজ নয়, এটি গ্রাহক সুরক্ষা। এই খণ্ডে শেখানো হবে কর্মীদের সহজ ভাষায় তারিখ বোঝানো, ভুল করলে শাস্তি নয়, সংশোধনের পদ্ধতি, প্রতিদিন শিফট শেষে ছোট রিপোর্ট নেওয়া। বাস্তবতায় দেখা যায়, প্রশিক্ষণ না দিলে কর্মীরা ভুল করবেই। উদ্যোক্তা সেই ব্যক্তি যে আগে মানুষকে শেখায়, তারপর ফল আশা করে। মেয়াদ শেষের আগে পণ্য ব্যবস্থাপনা। তারিখ যাচাই মানে শুধু ফেলে দেওয়া নয়, বরং বুদ্ধিমত্তার সাথে বিক্রি ও সরানো।
অনেক ব্যবসায়ী সময়মতো সিদ্ধান্ত না নেওয়ায় ক্ষতির মুখে পড়েন। এই খণ্ডে আলোচনা হবে মেয়াদ শেষের আগের পণ্যের আলাদা তালিকা, ডিসকাউন্ট ও অফার ব্যবস্থাপনা, সরবরাহকারীর সাথে ফেরত আলোচনা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। এটি উদ্যোক্তাকে শেখায় ক্ষতি এড়ানো লাভের অংশ। তারিখ যাচাই ও গ্রাহকের বিশ্বাস। গ্রাহক যখন দেখে ব্যবসায়ী নিজেই তারিখ দেখাচ্ছেন, তখন বিশ্বাস তৈরি হয়। এই বিশ্বাসই বারবার ক্রেতাকে ফিরিয়ে আনে। এই খণ্ডে শেখানো হবে গ্রাহকের সামনে স্বচ্ছ আচরণ, অভিযোগ এলে দ্রুত সমাধান, ভুল হলে স্বীকার করার সাহস। উদ্যোক্তা হওয়ার মূল শিক্ষা এখানেই, ভুল লুকানো নয়, ঠিক করা। প্রতিদিনের তারিখ যাচাই রুটিন তৈরি। ব্যবসায় শৃঙ্খলা আসে অভ্যাস থেকে। তারিখ যাচাই যদি দৈনন্দিন রুটিন না হয়, তাহলে তা কখনোই ঠিকভাবে মানা সম্ভব নয়। অনেক ব্যবসায়ী ভাবেন মাসে একবার বা সপ্তাহে একবার দেখলেই যথেষ্ট। বাস্তবে এটি বড় ভুল, কারণ প্রতিদিন নতুন পণ্য আসে, পুরনো পণ্য বিক্রি হয়, তাকের অবস্থান বদলায়। এই খণ্ডে ব্যবসায়ীদের শেখানো হবে দোকান খোলার সময় 5 মিনিটের তারিখ চেক, দিনের শেষে ঝুঁকিপূর্ণ পণ্য আলাদা করা, একটি ছোট নোটবুক বা খাতায় তারিখ লিখে রাখা। উদ্যোক্তা সেই ব্যক্তি যিনি কাজকে সহজ করে নেন। প্রতিদিন অল্প সময় দিলে বড় ক্ষতি থেকে বাঁচা যায়। এই রুটিন কর্মীদের মাঝেও দায়িত্ববোধ তৈরি করে। FIFO পদ্ধতি, আগে আসা আগে বিক্রি। তারিখ যাচাইয়ের সবচেয়ে কার্যকর পদ্ধতি হল FIFO, first in first out. বাস্তবে অনেক দোকানে নতুন পণ্য সামনে আর পুরনো পণ্য পেছনে পড়ে থাকে। এতে পুরনো পণ্য মেয়াদ শেষ হয়ে যায়। এই খণ্ডে শেখানো হবে তাক সাজানোর সঠিক কৌশল, নতুন পণ্য পেছনে রাখার নিয়ম, FIFO না মানার ক্ষতি। উদ্যোক্তা হলে শুধু পণ্য কেনা নয়, পণ্য ঘোরানোর কৌশল জানতে হয়। সরবরাহকারীর কাছ থেকে পণ্য নেয়ার সময় তারিখ যাচাই। অনেক ব্যবসায়ী বিশ্বাস করে নেন বড় কোম্পানি, ভুল হবে না।
কিন্তু বাস্তবতা ভিন্ন। সরবরাহকারীর ভুলের দায় শেষ পর্যন্ত ব্যবসায়ীকেই নিতে হয়। এই খণ্ডে শেখানো হবে পণ্য গ্রহণের সময় তারিখ চেকলিস্ট, সন্দেহজনক পণ্য ফেরত দেওয়ার সাহস, সরবরাহকারীর সাথে লিখিত নিয়ম। একজন উদ্যোক্তা নিজের ব্যবসাকে নিজেই রক্ষা করেন। তারিখ সংক্রান্ত অভিযোগ ব্যবস্থাপনা। কোনো গ্রাহক অভিযোগ করলে আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে। ভুল হলে স্বীকার করাই বড় ব্যবসায়ীর পরিচয়। এই খণ্ডে শেখানো হবে অভিযোগ শোনার ভদ্রতা, দ্রুত সমাধান ও ক্ষতিপূরণ, অভিযোগকে শেখার সুযোগ হিসেবে দেখা। বিশ্বাস নষ্ট হয় একবার, কিন্তু ফিরিয়ে আনতে সময় লাগে। মেয়াদোত্তীর্ণ পণ্য নষ্ট করার সঠিক পদ্ধতি। মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি করা যেমন অপরাধ, তেমনি ভুলভাবে ফেলা পরিবেশের জন্য ক্ষতিকর। এই খণ্ডে আলোচনা হবে আলাদা বাক্সে মেয়াদোত্তীর্ণ পণ্য রাখা, স্থানীয় নিয়ম মেনে ধ্বংস করা, কর্মীদের স্পষ্ট নির্দেশনা। উদ্যোক্তা মানে সমাজের প্রতিও দায়িত্ববান হওয়া। তারিখ যাচাইয়ের জন্য আলাদা দায়িত্ব নির্ধারণ। একজন ব্যবসায়ী যদি সবকিছু নিজে করতে চান, তবে শৃঙ্খলা টেকে না। তারিখ যাচাইয়ের জন্য নির্দিষ্ট দায়িত্ব না থাকলে সবাই ধরে নেয় অন্য কেউ দেখবে। এই মানসিকতা থেকেই বড় ক্ষতি হয়। এই খণ্ডে শেখানো হবে একজন দায়িত্বপ্রাপ্ত কর্মী নির্ধারণ, বিকল্প দায়িত্বপ্রাপ্ত রাখা, দায়িত্ব লিখিতভাবে জানানো। উদ্যোক্তা মানে দায়িত্ব ভাগ করে দেওয়া, কিন্তু নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা। তারিখ যাচাইয়ের রেকর্ড সংরক্ষণ। যা লেখা থাকে না, তা ভুলে যায় মানুষ। তাই তারিখ যাচাইয়ের ছোট রেকর্ড রাখা জরুরি। এই খণ্ডে আলোচনা হবে দৈনিক, সাপ্তাহিক রেকর্ড খাতা, কোন পণ্য ঝুঁকিপূর্ণ তালিকায়, ভবিষ্যৎ সিদ্ধান্তে রেকর্ডের ব্যবহার। সফল উদ্যোক্তা অনুমানে নয়, তথ্যের উপর সিদ্ধান্ত নেন। ব্যস্ত সময়ে তারিখ যাচাই কিভাবে করবেন? বিক্রি বেশি হলে অবহেলা বাড়ে, অথচ ব্যস্ত সময়ে ভুল বেশি হয়। এই খণ্ডে শেখানো হবে ব্যস্ত সময়ে দ্রুত চেক পদ্ধতি, ঝুঁকিপূর্ণ পণ্যে বেশি নজর, কর্মীদের মধ্যে সমন্বয়। ব্যবসা যত বড়, শৃঙ্খলা প্রয়োজন তত বেশি। তারিখ যাচাই ও আইনি ঝুঁকি। মেয়াদোত্তীর্ণ পণ্য শুধু ব্যবসার ক্ষতি নয়, আইনগত ঝুঁকিও তৈরি করে। এই খণ্ডে আলোচনা হবে জরিমানা ও লাইসেন্স ঝুঁকি, প্রশাসনিক অভিযান থেকে বাঁচার উপায়, আইন মানার মানসিকতা। উদ্যোক্তা ভয় থেকে নয়, সচেতনতা থেকে নিয়ম মানেন। নতুন কর্মীকে তারিখ যাচাই শেখানো। নতুন কর্মী না জানলে ভুল হবেই। এই খণ্ডে শেখানো হবে প্রথম দিনেই তারিখ শেখানো, হাতে কলমে উদাহরণ, ভুল ধরিয়ে দেওয়ার ভদ্রতা, শেখানো ছাড়া শাস্তি উদ্যোক্তার দুর্বলতা। তারিখ যাচাই ও লাভের সম্পর্ক। অনেকে মনে করেন তারিখ দেখা মানে লোকসান, বাস্তবে উল্টো। এই খণ্ডে বোঝানো হবে সময়মতো বিক্রি করে লাভ, অপ্রয়োজনীয় ক্ষতি কমানো, হিসাবের উন্নতি। লাভ আসে নিয়ন্ত্রণ থেকে। উৎসব ও বিশেষ মৌসুমে তারিখ ব্যবস্থাপনা।
রমজান, ঈদ বা উৎসবে বিক্রি বাড়ে, ঝুঁকিও বাড়ে। এই খণ্ডে শেখানো হবে অতিরিক্ত স্টক যাচাই, দ্রুত বিক্রির কৌশল, মৌসুম শেষে পরিষ্কার। বুদ্ধিমান উদ্যোক্তা মৌসুমের আগে প্রস্তুত হন। গ্রাহকের প্রশ্ন এলে কিভাবে উত্তর দেবেন? গ্রাহক তারিখ দেখলে প্রশ্ন করতেই পারে। এই খণ্ডে শেখানো হবে আত্মবিশ্বাসী উত্তর, পণ্য বদল নীতিমালা, বিশ্বাস ধরে রাখার ভাষা, স্বচ্ছতা বিক্রির শক্তি। অনলাইনে বা ফোন অর্ডারের তারিখ দায়িত্ব। অনলাইন অর্ডারেও তারিখের দায় ব্যবসায়ীর। এই খণ্ডে আলোচনা হবে পাঠানোর আগে চেক, রিটার্ন নীতিমালা, বিশ্বাসযোগ্যতা রক্ষা। ডিজিটাল ব্যবসায়ও নৈতিকতা একই। পুরনো অভ্যাস বদলানোর মানসিকতা। সবচেয়ে কঠিন কাজ অভ্যাস বদলানো। এই খণ্ডে শেখানো হবে কেন পরিবর্তন দরকার, ছোট পরিবর্তনে বড় ফল, নিজের ভুল স্বীকার। উদ্যোক্তা মানে শেখার মানুষ। তারিখ যাচাইয়ে প্রযুক্তির ব্যবহার। আজ প্রযুক্তি কাজ সহজ করেছে। এই খণ্ডে আলোচনা হবে মোবাইল রিমাইন্ডার, স্টিকার ও মার্কিং, ডিজিটাল তালিকা। সহজ করলে নিয়ম মানা সহজ হয়। বড় দোকান ও ছোট দোকানের পার্থক্য। ছোট দোকানেও শৃঙ্খলা সম্ভব। এই খণ্ডে শেখানো হবে ছোট ব্যবসার সহজ পদ্ধতি, বড় ব্যবসার সিস্টেম, নিজের সক্ষমতা অনুযায়ী ব্যবস্থা। উদ্যোক্তা আকারে নয়, চিন্তায় বড় হন। তারিখ যাচাইয়ের সাধারণ ভুল। ভুল না জানলে ঠিক করা যায় না। এই খণ্ডে আলোচনা হবে শুধু সামনে দেখা, লেখার ভাষা না বোঝা, আন্দাজে সিদ্ধান্ত। ভুল চেনাই উন্নতির শুরু। পরিবার বা পার্টনারের সাথে শৃঙ্খলা বজায়। পরিচিত মানুষ হলে অবহেলা বাড়ে। এই খণ্ডে শেখানো হবে নিয়ম সবার জন্য সমান, আবেগ নয়, নীতি। পারিবারিক ব্যবসার শৃঙ্খলা। ব্যবসায় আত্মীয়তা নয়, নিয়ম চলে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। তারিখ যাচাই ও ব্র্যান্ড ইমেজ। মানুষ দোকান নয়, বিশ্বাস মনে রাখে। এই খণ্ডে আলোচনা হবে ভালো সুনাম, মুখে মুখে প্রচার, দীর্ঘমেয়াদী সম্পর্ক, ব্র্যান্ড গড়ে আচরণে। সংকট এলে কি করবেন, ভুল হয়ে গেলে কি করবেন, এই খণ্ডে শেখানো হবে দ্রুত ব্যবস্থা, দায় স্বীকার, শিক্ষা নেওয়া। সংকটই উদ্যোক্তাকে পরিপক্ক করে। নিয়মিত পর্যালোচনা সভা, মাসে একবার বসা দরকার। এই খণ্ডে আলোচনা হবে কি ভুল হলো, কি ঠিক হলো, কি বদলানো দরকার। পর্যালোচনা ছাড়া উন্নতি নেই। কর্মীদের উৎসাহ দেওয়া, ভালো কাজের স্বীকৃতি জরুরি। এই খণ্ডে শেখানো হবে প্রশংসা, ছোট পুরস্কার, দায়িত্ব বাড়ানো। উৎসাহ শৃঙ্খলা টিকিয়ে রাখে। তারিখ যাচাইকে ব্যবসার সংস্কৃতি বানানো, নিয়ম নয়, অভ্যাসই লক্ষ্য। এই খণ্ডে আলোচনা হবে সবাই যেন জানে, কেউ এড়িয়ে যাবে না, নতুনরাও শিখবে। সংস্কৃতি হলে নজরদারি লাগে না। উদ্যোক্তা হিসেবে চূড়ান্ত শিক্ষা। এই শেষ খণ্ডে সারসংক্ষেপ দেওয়া হবে। তারিখ যাচাই মানে দায়িত্ব, দায়িত্ব মানে বিশ্বাস, বিশ্বাস মানে স্থায়ী ব্যবসা। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।